আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সৌদি আরবে ঈদের নামাজ পড়ে এইমাত্র বের হলাম। আসলে এখানে ভিডিও করতে একটু নার্ভাস ফিল করি, এই জন্যে
বিমান ল্যান্ড করতেছে, ওই যে দেখ বিমান।
ভিডিও ওইভাবে করি নাই। তো কিছু বিষয় আপনাদেরকে একটু দেখাবো। এই যে ভাই, আপনার হাতে এটা কি দেখান তো একটু।
চকলেট, চকলেট বাচ্চাদের।
এই যে দেখুন চকলেট, হ্যাঁ বাচ্চাদের চকলেট। তারপরে এই যে ভাই আপনার হাতে কি?
ভাই দেখেন আমি কি কি খাইছি।
এই যে দেখুন এর হাতে কতগুলা, দেখুন ওইটা একটু বাজায় দেখেন তো, ওই যে ফুলাই মুখ দিয়ে, হ্যাঁ একটু দেখান তো আপনি। এই যে এই যে দেখুন। আচ্ছা, এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার সামনে দেখতে আসছেন এই যে এটা মসজিদ, আমরা এখানে এইমাত্র নামাজ পড়ে বের হলাম। হ্যাঁ, এই যে সামনে মহিলা দেখতেছেন, তিনজন মহিলা, এরাও নামাজ পড়ে বের হয়েছে। আমি এখানে নতুন, এই কারণে ভিডিও করতে একটু নার্ভাস ফিল করি। তো এখন এই যে বাঁশি, চকলেট এগুলা যে দেখছেন, এখানের এগুলা সৌন্দর্য, এগুলা এ সৌদি আরবের ঐতিহ্য। হ্যাঁ, আমাদের দেশে অনেক হুজুরেরা এই মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়বে, হ্যাঁ কি একটা বিষয়, অথচ এখানে পুরুষের ভিতর দিয়ে মহিলারা আসতে আছে, হ্যাঁ নামাজ পড়ে আসতে আছে, দাঁড়াই আছে, হাঁটাচলা করতে আছে, ঠিক আছে, একদম যে মুখ বাঁধা নেকাব পরা সেটাও না, ঠিক আছে। এখানে আসলে এটা ঐতিহ্য, ঐতিহ্য। এখানে কারো দিকে কেউ ওই যে খারাপ নজরে ওইভাবে তাকায় না। বিষয়টা হচ্ছে এটা। এখানে এই যে ছোট ছোট বাচ্চা মেয়ে, হ্যাঁ ওরা দেখা গেছে এরকম হাতে, আমাদের দেশে কিভাবে বলতাম, একটা ইয়ের মতো সুন্দর একটা ঝুড়ির মতো আর কি, হ্যাঁ ওটার মধ্যে এই যে বিভিন্ন ধরনের চকলেট, বিভিন্ন ধরনের মিষ্টান্ন যেটা
জাকি জাকি জাকি
খেজুর, খেজুর, খেজুর।
আর কি, খেজুর খেজুর বিভিন্ন ধরনের বাঁশি, এ বাজাবেন না এখন, হ্যাঁ এগুলা নিয়ে গেটে গেটে দাঁড়াই আছে এবং হেঁটে হেঁটে দিচ্ছে, ছোট বড় সবাই নিচ্ছে। মানে এটা অন্য ধরনের একটা সৌন্দর্য, তাদের ঐতিহ্য, ঠিক আছে। আর মহিলারা ওই পাশে আছে, এবং এই যে মহিলারা এখানে যারা ক্লিন করতেছে তাদেরকে ওই যে ভ্যানিটি ব্যাগ থেকে বের করে করে টাকা দিচ্ছে, ভ্যানিটি ব্যাগ থেকে বের করে করে টাকা দিচ্ছে, ঠিক আছে।
দিয়ে দেন। আল্লাহ টিয়া দিছে তাই দেখ কি হয় না আল্লাহ রে।
তো এ হচ্ছে অবস্থা আর কি।
কোন দিও টিয়া দিছে কোন সেলিম ভাই টিয়া কোন দিছে টিয়াটা আমরা ওই না।
এখানে এই সৌদি আরবে প্রথম দেখলাম, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম।
আচ্ছা আমাদের
আসলে আমার ক্যামেরাটা এত ভালো না, ঠিক আছে, এই জন্যে আমি আপনাদেরকে ওইভাবে হয়তো দেখাতে পারতেছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই আমি নতুন তো, এটা সৌদি আরব বুঝেন তো, শরিয়া ভিত্তিক একটা দেশ, এখানে আবার ভিডিও করলে কে কি বলে না বলে, এই কারণে একটু নার্ভাস থাকার কারণে একটু নার্ভাস থাকার কারণে এই আমি দেখা গেছে ওইভাবে ভিডিও করি নাই। না হলে আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাতাম যে এখানে এত সুন্দর। আর এখন দেখুন, এখন কটা, এখন এই সাতটাও বাজে নাই, অর্থাৎ ছটা বাজে ঈদের জামাত হয়ে গেছে। দেখুন এখনো ঠিকমতো সূর্যও দেখা যাচ্ছে না আকাশে।
এটা খান,
হ্যাঁ, এই যে এরা তো অনেকগুলো চকলেট, এই চকলেট দিতেছে।
চকলেট খান, ধরেন কোনটা খাবেন? এটা খান।
হ্যাঁ ওকে, ধন্যবাদ। এ হচ্ছে অবস্থা আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এ হচ্ছে সৌদি আরবে ঈদের নামাজের যে নিয়ম কানুন বা তাদের যে ঐতিহ্য আর কি, সংক্ষেপে সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।